Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. কাল এই ভিডিওটা বানিয়ে আমি ডিলিট করে দিয়েছিলাম কিছু প্রবলেমের জন্য, যেটা তোমাদের আমি জানিয়েছিলাম পরে যে কিছুজন এমনভাবে বাজেভাবে গালাগালি করছিল। তো সেই জন্য ব্যাপারটা হচ্ছে যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার নন এই ভিডিওটা তারা দেখবেন না, এবং যাদের একমাত্র দরকার ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কাদের জন্য না, এটা বেঙ্গল পুলিশের জন্য, শুধু কনস্টেবল যেটা আট হাজার চারশো পোস্ট সেইটার ব্যাপারে, ঠিক আছে? এটা সবার জন্য নয়, ঠিক আছে? আট হাজার চারশো পোস্ট এবং কারা কাদের জন্য, যারা একমাত্র এখন পর্যন্ত কোনো পরীক্ষায় পাস করতে পারেনি, প্রিলিমস এক্সামও পাস করতে পারেনি, শুধু শুধু তাদের জন্য, আর কারোর জন্য নয়, ঠিক আছে? শুধুমাত্র তাদের জন্য, আর কারোর জন্য নয়। পুরো ডিটেলসটা তুমি বলে দিয়েছিলাম, তো আরেকবার যারা পাস করতে পারোনি এবং যারা আমার কাছে পড়তে চাও, বাড়ির কাছাকাছি তোমাদের কোনো কোচিং সেন্টারও নেই, সেই সব স্টুডেন্টদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? এবং যাদের একমাত্র লক্ষ্য যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলটাই তোমরা চাকরিটা করবে, তাদের জন্যই শুধুমাত্র এই ভিডিওটা। তো বাকি যারা আছো তারা তোমরা এই ভিডিওটা স্কিপ করে নিতে পারো এবং উল্টোপাল্টা কিছু বললে আমি আপনাকে ব্লক করে দেবো, ঠিক আছে? ফার্স্ট তোমাদের আরেকবার রিভিউ বলে দিচ্ছি, যারা দেখোনি কালকে অনেকজন দেখতেও পাওনি, তোমরা কমেন্ট করছিলে বারবার যে দাদা ভিডিওটা কম ডিলিট করবেন না। তো বলে দিচ্ছি আমার কাছ থেকে তোমরা কী কী পাবে এবং তোমাদের জন্য প্রাইসটাও আমি কমিয়ে দিয়েছি। অনেকজন মেল করছিলে দাদা এত টাকা দিতে পারছি না, টাকাটা একটু কমান, তোমার জন্য টাকাটাও কমিয়ে দিয়েছি। তো দেখে নাও কী কী পাবে আমার কাছে। ফার্স্ট এই একই জিনিস পাবে, কাল যা যা বলছিলাম যে GK একদম zero level থেকে স্টার্ট করব, ডাব্লিউবিসিএস প্রিলিমস লেভেল পর্যন্ত পড়াবো। তুমি কিন্তু বুঝতে পারবে না কোনটা ডাব্লিউবিসিএস লেভেল কোনটা zero level, তোমাকে শুধু পড়তে হবে, ঠিক আছে? আমি কোনো মার্ক করে বলে দেবো না এটা ডাব্লিউবিসিএস জন্য পড়বে, এটা এই জন্য পড়বে, সেই জন্য নয়, সবই পড়তে হবে, ঠিক আছে? MATH +REASONING তোমাদের মধ্যে অনেকজন বলছিল তারা কমজোর আছো, তাই তোমাদের সপ্তাহে দুটি করে এক্সাম নেওয়া হবে, ঠিক আছে? হয়তো ম্যাথের কুড়ি নম্বরে একটা এক্সাম নিলাম, রিজনিংয়ে একটা কুড়ি নম্বরে এক্সাম নিলাম, এরকমভাবে। তাহলে তোমরা যখন এক্সামটা দেবে তোমরা বুঝতে পারবে যে তোমরা কত নম্বর অ্যাটেম্প করতে পারছো, প্লাস আমিও বুঝতে পারবো তুমি ম্যাথে বা রিজনিংয়ে কতটা স্ট্রং, কারণ পরবর্তীকালে মেন্সেও কিন্তু তোমাদের মেন ম্যাথ এবং রিজনিং থাকবে, এইগুলোই কিন্তু সবথেকে স্কোরিং সাবজেক্ট। কিন্তু জিকেটা সবথেকে বেস্ট প্রিলিমসের জন্য, প্রিলিমস পাস করার জন্য জিকেটা তোমাকে পড়তেই হবে, তাছাড়া তুমি পাস করতে পারবে না। নেক্সট দেখে নাও কী করবো আমি, যে তোমরা যারা যারা পেমেন্ট করবে তোমাদের জন্য একটা আলাদা করে টেলিগ্রাম গ্রুপ করে দেবো, সেখানে তোমরা MATH +REASONING প্রবলেম হলে পোস্ট করবে। তোমাদের মধ্যে কেউ হয়তো ম্যাথে ভালো, রিজনিংয়ে ভালো, তো তারা তোমরা তোমার নিজেদের মধ্যে আলোচনা করে সলভ করে নিতে পারবে। তারপর না পারলে আমি তোমাদের সলভ করে দেবো। এবং তার সাথে কিছুজন থাকবে যারা ডাব্লিউবিএসআই মেন্স দিয়েছে এই বছর, তারা খুবই ভালো স্টুডেন্ট, তা তোমরা তাদেরকেও বলবে যে তোমাদের গ্রুপে অ্যাড হয়ে যেতে। তো তারা অ্যাড হয়ে গেলে কী হবে না, তোমরা মনে করো কেউ যখনই ম্যাথ প্র্যাকটিস করছো তো পারছো না, সেটা সঙ্গে সঙ্গে পোস্ট করলে এবার আমি তো আর সবসময় দেখতে পাবো না যে কখনই তোমরা পোস্ট করছো, কিন্তু তারা অনলাইন থাকলে সঙ্গে সঙ্গে তোমাকে করে দেবে। তো এটাতে তোমাদেরই অনেকটা বেনিফিট হয়ে যাবে।
ঠিক আছে। পেমেন্ট পেমেন্টের কথাটা বলে দিই, আগের দিন করেছিলাম পাঁচশো টাকা, তো তোমাদের মধ্যে অনেকজনে বলেছিল এত টাকা দিতে পারবো না, তাই তোমাদের জন্য করে দিয়েছি তিনশো টাকা, ঠিক আছে। এবং ফর্ম ফিল আপ যেদিন শেষ হবে তারপর থেকে পাঁচশো টাকা করে হয়ে যাবে, ঠিক আছে। আশা করি এরপর আর কোনো তোমাদের প্রবলেম হবে না, ঠিক আছে। এই হলো ডিটেলস সম্পূর্ণ। আর পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে কী করবে না, পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে নিচেতে আমার ইমেল আইডিটা থাকবে, সেখানে তোমার টেলিগ্রাম নাম্বারটা মেল করে দেবে, ঠিক আছে। তোমাকে আমি একটা গ্রুপে অ্যাড করে দেবো, তারপরে দু একদিনের মধ্যে তোমাকে কল করে তোমার সাথে আমি একটু কথা বলে নেবো যে তোমার কোন সাবজেক্টে তোমার প্রবলেম হচ্ছে, কী কী প্রবলেম, কেন পাস করতে পারোনি, এই সমস্ত ডিটেলস আমি তোমার কাছ থেকে নিয়ে নেবো তোমার সাথে কথা বলে, ঠিক আছে। এটা হচ্ছে আমার ইমেল আইডি, এই ইমেল আইডিতে মেল করতে হবে তোমার টেলিগ্রাম নাম্বারটা। আর ভিডিও ডিসক্রিপশানে পেমেন্ট লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে তোমরা পেমেন্ট করে দেবে, ঠিক আছে। এই হলো সম্পূর্ণ ডিটেলস। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। এবং এক বারবার বলছি, যাদের একমাত্র দরকার তারাই, ঠিক আছে, বাকি সবার জন্য তোমাদের জন্য আমি ফ্রি ক্লাস চলবে, তোমাদের প্রিলিমসেরও ফ্রি ক্লাস চলবে এবং মেন্সেরও ফ্রি ক্লাস চলবে। এটা একমাত্র তাদের জন্য যারা মানে কিছুতেই পাস করতে পারছে না, কেন পাস করতে পারছে না, তাদেরও তো পাস করার অধিকার আছে, তো তাদের জন্য এই ভিডিওটা শুধু, ঠিক আছে। Thank you.